সবাইকে আমি একবার ইফতার করাতে চাই, প্রধানমন্ত্রী না করবার কে?
কাউয়া কাদের অবশেষে কোন রকম রাগঢাক না রেখাই প্রকাশ্যে স্বীকার করলো যে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আমেরিকান প্রচেষ্টা ভারত রুখা দিয়া ফ্যাসিস্ট হাসিনাকে ইতিহাসের জঘন্যতম নির্বাচনী প্রহসনের মাধ্যমে ক্ষমতায় টিকায় রাখছে।
সম্মানিত দর্শক, দেশে একটি মধ্যবর্তী নির্বাচন এবং বিএনপির সঙ্গে আওয়ামী লীগের গোপন বৈঠক নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
এটা একটা ভারতীয় পণ্য ছিল চাদরটা সম্ভবত। এখন কাজটা ঠিক করলো নাকি ব্যাঠিক করলো?
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের পণ্য বয়কটের দাবিতে গায়ের চাদর বা শাল চাদর মাটিতে ফেলে দেয় এবং সেটাতে আগুন ধরিয়ে দেয়। আর এই ব্যাপারটি এই ব্যাপারটি নিয়ে অবশেষে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছে কাজী হেমায়েতুদ্দিন মিশন এবং কি প্রধানমন্ত্রী Sheikh Hasina কে উদ্দেশ্য করে ইফতার মাহফিলের বিষয়টি নিয়ে কঠিন কিছু বক্তব্য দিয়েছে মাহমুদুর রহমান মান্না। এবং প্রিয় দর্শক শ্রোতা, মধ্যবর্তী নির্বাচন নিয়ে গোপন কিছু তথ্য ফাঁস করেছেন গোলাম মওলা রনি। এবং সর্বশেষ আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, pinaki ভট্টাচার্যের একটি ভিডিওর মূল অংশগুলো, অর্থাৎ ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে Obaidul Quader সাহেবকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে। তে মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম pinaki ভট্টাচার্যের একটি ভিডিওর মূল অংশগুলো আপনাদের সাথে চলুন শেয়ার করে নিয়ে আসি।
কাউয়া কাদের অবশেষে কোন রকম রাগঢাক না রেখাই প্রকাশ্যে স্বীকার করলো যে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আমেরিকান প্রচেষ্টা ভারত রুখা দিয়া ফ্যাসিস্ট হাসিনাকে ইতিহাসের জঘন্যতম নির্বাচনী প্রহসনের মাধ্যমে ক্ষমতায় টিকায় রাখছে। আমরা সকলেই জানতাম যে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বাংলাদেশের জনগণের প্রচন্ড বিরোধিতা সত্ত্বেও ক্ষমতায় রাখছে ভারত। এখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের লেভেল থেকে আমাদের এই বিষয়ে অফিসিয়ালি নিশ্চিত করা হইল।
ইন্ডিয়া আউট বলে আজকে ক্যাম্পেইন চালিয়ে সম্পর্ককে বৈরিতার পর্যায়ে নিয়ে যাওয়া এটা সমীচীন নয়।
আলহামদুলিল্লাহ। সুতরাং খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার যে বিদেশি শক্তির সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ক্ষমতায় বসে আছে, এই ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ নাই। আছে কি নাই? এইটা বাংলাদেশ সরকার না, এই সরকার কোনোভাবে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। এটা হলো ভারতের নিযুক্ত একটি দখলদার মীরজাফর সরকার। এদের উপরে ভারত ভাইসরয় হিসাবে বসায় দিছে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে। এই সরকারে যারাই আছে, প্রশাসনই হোক আর সংসদেই হোক, তাদের আনুগত্য হইল ভারতের প্রতি। তাদের প্রকৃত লোকাল বস হাসিনা না, ভারতের রাষ্ট্রদূত। তারা সকলে ভারতের ক্যান্ডিডেট, একজন না। এদের প্রত্যেকেই জাতীয় দুশ্মন, এদের প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহী। একটা প্রকৃত বিচার ব্যবস্থা থাকলে এদের অনেককেই ফাঁসি কাষ্ঠে ঝুলতে হইত। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে পরবর্তীতে বিশদ আলাপ করার ইচ্ছা আছে। তো আমি ভাবছিলাম যে রোজার মাসে খেতাব পেতাব দিব না, মুখ খারাপ করবো না, কিন্তু খুবই সমস্যা হইতেছে বুঝছেন। আজকে আমার একজনের বাম্বু দিতেই হবে।
আরে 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 না না না, আমার এডিটর দেখেছেন আগে দুই লাইন বেশি বুঝা বসে আছে, ভাবিছে ওরে আমি ডলা দিব না, আমার এখন টাইম নাই, আগে সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট তৈরি করুক বেচারা, তারপরে ভেবে দেখবো, চেষ্টা চালাক। হ্যাঁ, আমার জন্য চ্যাংড়া এনায়েতরে ডলা দেওয়াটা বেশি জরুরি, বুড়া মানুষরে আমি ডলা দেওয়ার ক্ষেত্রে একটু দ্বিধায় থাকি, ডর লাগে শেষে যদি সহ্য করতে না পাইরা আমেনার মা বইলা খিচ্চা ধইরা জয় বাংলা হইয়া যায়, তাহলে তো অপরাধ ভোগা লাগবি, বুঝেছেন এডিটর সাহেব? বাদ দেন বাদ দেন, সরন সরন, বদলি আমি ছবি ছবি সরন, তাড়াতাড়ি তাড়াতাড়ি সরন। আচ্ছা, এই এপিসোডে আমি একজন মালরে আপনাদের সাথে পরিচয় করাই দিব যে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আমেরিকার প্রেসিডেন্টের যে অঙ্গীকার ছিল ভারতের কৌশলের মাধ্যমে পরাস্ত করার সপক্ষে সে ভূমিকা রাখছে বলে আমি মনে করি। লোকটার নাম হইল জিওফ্রে ম্যাকডোনাল্ড। ম্যাকডোনাল্ড আছে না, ওইটা হয়েছে বয়কট করেছে ওই ম্যাকডোনাল্ড। সে সম্প্রতি একটা নিবন্ধ লিখেছে যা ছাপা হয়েছে মানব জমিন পত্রিকায়। সেই নিবন্ধে সে চাতুর্যের সাথে বলার চেষ্টা করেছে যে এই সাতই জানুয়ারি নির্বাচনে যা হওয়ার তা তো হয়ে গেছে, সেটা নিয়ে আর কথা বলে লাভ নাই। Sheikh Hasina আরো পাঁচ বছরের জন্য গদিতে বসে গেছে, এখন বিএনপির উচিত হলো সবকিছু ভুইলা গিয়া আন্দোলন টান্দোলন বাদ দিয়া উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা। তো এই জিওফ্রে ম্যাকডোনাল্ড কে? ম্যাকডোনাল্ড এই দুই হাজার আঠারো দুই হাজার বাইশ সালে বাংলাদেশে আমেরিকার ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এটার প্রতিনিধি হিসেবে নিযুক্ত ছিল। অর্থাৎ নিশিরাতের নির্বাচনের পরবর্তীকালে যে বাংলাদেশে যে কাজ করার সময়টা ক্ষমতাসীন আওয়ামী লীগ সবচেয়ে হিংস্র দুর্নীতিপূর্ণ চেহারা দেশের মানুষের সামনে উঠে আসছিল, সেই সাথে দৃশ্যমান হয়েছিল বাংলাদেশের উপরে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন। ঠিক সেই সময়টায় সে আইআরআই এর প্রতিনিধি হিসেবে বাংলাদেশে ছিল। এই আইআরআই প্রতিষ্ঠা করা হয় উনিশশো তিরাশি সালে এবং খাতায় কলমের উদ্দেশ্য হইতেছে সারা বিশ্বে গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে আগায় যাওয়া। মাশাআল্লাহ, এই লক্ষ্যে তারা রাজনৈতিক দল, সিভিল সোসাইটি এটার সঙ্গে কাজ করে, কাগজে কলমে বলে আর কি, কাজ কি করে সেটা দেখিচ্ছি একটু পরে। তো বাংলাদেশে আইআরআই এর প্রতিনিধি হিসেবে ম্যাকডোনাল্ডের কামটা কি ছিল এটা নিয়ে একটু তথ্য তালাশ করলে বোঝা যাবে যে সে কেন সাতই জানুয়ারি নির্বাচনের সাফাই গাইতেছে আর বিএনপিকে তা মাইনে নিতে বলতেছে। আইআরআই এর নিজস্ব বয়ান অনুযায়ী সংস্থাটা বাংলাদেশে কয়েকটা বিষয়ে ট্রেনিং এর আয়োজন করে, যেমন এই সমস্ত বিষয়গুলো আর কি। তো সংস্থাটার ভাষ্য অনুযায়ী ট্রেনিং গুলোর প্রাপকেরা হইতেছে এই যে দেখেন এইগুলো, আর ভিতরে আর গেলাম না। কিন্তু প্রকৃত সত্য হইল ম্যাকডোনাল্ডের কার্যকালে এই ট্রেনিং এর একটা বিশাল অংশ গেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের কাছে, মানে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে লোক দেখানোর জন্য। অন্য কিছু পার্টির সামান্য কিছু সদস্যদের ট্রেনিং অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু তাদের অংশগ্রহণ ছিল তুলনামূলকভাবে অনেক কম। এখন আপনারাই বলেন, ছাত্রলীগ নামটা শুনলে আপনাদের মনে কি ভাসা ওঠে? বাংলাদেশের ছাত্রলীগ মানে হইলো আবরার বিশ্বজিতের খুনি, তাই না? ধর্ষণের সেঞ্চুরিয়ান, অটোমেটিক অস্ত্র হাতে নিয়ে পুলিশের পাশাপাশি বিরোধী দল দমন, নির্বাচনকালে ব্যালট পেপারে জাল সিলমালার রেকর্ড করা, বিশ্ববিদ্যালয়ের হলে নিরাপরাধ ছাত্রদেরকে নির্মম অত্যাচার করা, পাড়ায় পাড়ায় রাস্তাঘাটে হাট বাজারে বেপরোয়া চাঁদাবাজি করা, ইফতার মাহফিলে হামলা করা, আবরারের পিটায় মারা, নিরাপদ সড়ক আন্দোলনে স্কুলের বাচ্চাদের পিটায় রক্তাক্ত করা। আর কিছুদিন আগে তো আমরা এটাও দেখছি যে সাবেক এক ছাত্রলীগ নেতা যে পরবর্তীতে বিভিন্ন কাদায় অধ্যাপকের পদ বাগাইছে, সে এক ছাত্রের উপরে গুলি চালায় দিছে। ও হ্যাঁ, আর এটা প্রচুর মুক্তিযুদ্ধ করা। আমাদের মুক্তিযুদ্ধ সেক্টর কটা ছিল? এগারোটা? না না বারোটা। এগারোটা তো মাঠে অস্ত্র হাতে যুদ্ধ করা সেক্টর।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন pinaki ভট্টাচার্যের কথাগুলো, আপনাদের মতামত জানাবেন। এবার আমরা মধ্যবর্তী নির্বাচন নিয়ে বিএনপির সাথে আওয়ামী লীগের নাকি বৈঠকের বিষয়ে এবং নানা বিষয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। চলুন তার মুখ থেকে শুনলে হয়তো বুঝতে পারবে, তো চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশে একটি মধ্যবর্তী নির্বাচন এবং বিএনপির সঙ্গে আওয়ামী লীগের গোপন বৈঠক নিয়ে বেশ আলোচনা হচ্ছে। অনেকে বলার চেষ্টা করছেন যে পশ্চিমারা চাপ দিচ্ছে একটি মধ্যবর্তী নির্বাচনের জন্য। আবার কেউ কেউ এই গুজবও রটাচ্ছেন বা এই কথা বলার চেষ্টা করছেন যে জনাব Obaidul Quader এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে মিস্টার পিটার ডিহাসের মধ্যস্থতায় একটি বৈঠক হয়েছে। ঘটনা যাই হোক না কেন, এখানে বিরাট একটা চাল চলছে, আয়নাবাজি চলছে। এবং আমরা জানি যে আওয়ামী লীগের সঙ্গে প্রথমত ভারত আছে শর্তহীনভাবে, দ্বিতীয়ত ভারতের সঙ্গে আমেরিকা আছে। এখন আমরা এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছি যখন ভারতের বিরোধিতা করা ছাড়া এদেশের গণতন্ত্রকামী মানুষের অন্য কোনো বিকল্প নেই। মানে তাদের যদি বেঁচে থাকতে হয় তাহলে ভারতের সঙ্গে লড়াই করে, সংগ্রাম করে, যেভাবে মালদ্বীপ, যেভাবে শ্রীলঙ্কা, যেভাবে পাকিস্তান, যেভাবে আফগানিস্তান, যেভাবে নেপাল টিকে আছে, একইভাবে বাংলাদেশকে টিকতে হবে। কিন্তু এক পা বেনাপোলে দিয়ে, আর এক পা ত্রিপুরাতে দিয়ে, আর উদাসীন দৃষ্টিতে দিল্লির দিকে তাকিয়ে ইয়া মোদিউ, ইয়া মোদিউ, ইয়া মোদিউ, ইয়া অমিতু, ইয়া অমিতু, ইয়া অমিতু, এই জপ করে কেউ যদি অনাগত দিনে ক্ষমতা আসার চেষ্টা করে, এটি পূবের চাঁদ পশ্চিম উঠে গেল সম্ভব হবে না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের জন্য এটি সম্ভব। আওয়ামী লীগ কৌশলগতভাবে মোদিকে, অমিতকে, ভারতকে আটকে ফেলেছে এবং তাদের কোনো ওয়ে নেই। মানে এখানে আওয়ামী লীগের নিকট বলতে গেলে নরেন্দ্র মোদী সাহেবরা নিকা বসেছেন, আনকন্ডিশনালি নিকা বসেছেন, কিচ্ছু করে নাই, কৃতদাস হয়ে পড়েছেন। তো এখন একই অবস্থায় কৃতদাসের কাছ থেকে যদি কেউ কিছু আশা করে, সেটা হবে না। এখানে তার চেয়ে বরং আওয়ামী লীগের তাবেদারি করা, আওয়ামী লীগের দালালি করা, ইয়া আওয়ামী লীগ, ইয়া হাসিনা, ইয়া কাদিরু, এই আলো, এই তসবিগুলো পাঠ করলে, কিংবা গণভবনের সামনে গিয়ে, বঙ্গভবনের সামনে গিয়ে বুক চাপড়ালে রক্ষা করুন মা গো, রক্ষা করুন বাবা গো, রক্ষা করুন, তো ইয়া চুপ্পু, ইয়া চুপ্পু বলে যদি বঙ্গভবনের সামনে কেউ কান্নাকাটি করে, এটা অনেক বেটার। এর কারণ হলো ভারতে যারা আছে মূলত এই বঙ্গভবন গণভবনের সেবাদাস। তো মালিক থাকতে তো আসলে সেবাদাসের সাথে আলোচনা করার কোনো প্রয়োজন হয় না। এটা হলো এক। দুই নম্বরে যেটা হলো সেটা হলো আমেরিকাকে আমরা অনেক বড় মনে করছি, আমরা ইউরোপীয় ইউনিয়নকে অনেক বড় মনে করছি এবং এখনো পর্যন্ত আমরা তাদের ব্যাপারে আশা হারাইনি। কিন্তু বাস্তবতা হলো যে দামি নির্বাচনটি হয়ে গেছে, সেই দামি নির্বাচনে আমেরিকা শেষ পর্যন্ত ভারতের কথা মানতে বাধ্য হয়েছে, ভারতের সেবাদাসে পরিণত হয়েছে। ফলে আপনি যদি আওয়ামী লীগের সেবাদাস হিসেবে ভারতকে ধরেন, তাহলে ভারতের সেবাদাস হিসেবে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে ভূমিকা পালন করেছে। ফলে আমরা অনেকে রাগ হয়ে বলি না, তুই হলো চাকরের বাচ্চা চাকর, কৃতদাসের বাচ্চা কৃতদাস। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে যদি আপনি আমেরিকাকে বাংলাদেশের প্রেক্ষাপটে মূল্যায়ন করেন, তাহলে তাকে প্রথমত মনে করতে হবে যে আওয়ামী লীগের দালাল ভারত এবং ভারতের দালাল আমেরিকার কোনো বিকল্প নাই।
তো সেই ধারা থেকে বের হয়ে all on a sudden America, Europe বা দিল্লি বিএনপির সঙ্গে আসবে, জামাতের সঙ্গে আসবে এবং তাদেরকে আর একটা মধ্যবর্তী নির্বাচন দিবে, একটা বৈঠক করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে বিএনপিকে বসাবে, এর সে গাঁজাখুরি গল্প আমার কাছে মনে হচ্ছে না। বরং আমার কাছে মনে হচ্ছে যে পুরো দু হাজার তেইশ সনটি যেভাবে আফিমের মধ্যে ফেলে বা আফিম খাইয়ে পুরো জনগণকে এবং দেশবাসীকে বিভ্রান্ত করেছে পশ্চিমারা ভারতের পক্ষ হয়ে, আরও স্পষ্ট করে বলে আওয়ামী লীগের পক্ষ হয়ে, সেই ধারাটা আবার এই সময়টিতে এসে নতুন করে চালু হয়েছে কিনা এটা বলা যাচ্ছে না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন গোলাম মাওলা রনি সাহেবের কথাগুলো। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো মাঝখানে একটি কথা বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তিন নম্বর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের পণ্য বয়কটের দাবিতে রাস্তায় তার গায়ে থেকে শাল চাদরটি মাটিতে ফেলে দেয় এবং নেতাকর্মীরা উপস্থিত অবস্থায় সেটা পায়ের নিচে দলাদলি করে অবশেষে সেটাকে আগুন ধরিয়ে দেয়। আর এই বিষয়টি নিয়েই অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সে বিষয়টি নিয়ে মুখ খুলেছে কাজী হিমায়তুদ্দিন মিশন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
দর্শক, গতকাল বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হঠাৎ করে দোতলা অফিস থেকে নেমে এসে তিনি ভারতের যে পণ্য বয়কট, সেই পণ্য বয়কট আন্দোলনের সংহতি জানালেন এবং তিনি তার গায়ের যে চাদরটা আছে সেই চাদরটা তিনি ছুঁড়ে ফেলে দিলেন এবং এতে অনেকে আগুন ধরিয়ে দিল। তো এই ঘটনায় আমি একটু বিস্মিত হয়েছি, এটা বলার অপেক্ষা রাখে না, আসলে বিস্মিত হয়েছি, কারণ আমরা এর আগেও কিন্তু বিএনপি যে ভারতীয় পণ্য বয়কট করবে এই ধরনের কিছু কোনো আওয়াজ আমরা শুনিনি। এখন অনেকে বলতেছেন যে এটা রুহুল কবির রিজভীর ব্যক্তিগত মতামত, কিন্তু আমি তা মনে করি না, কারণ রুহুল কবির রিজভী হচ্ছে বর্তমান বিএনপির তৃতীয় ক্ষমতাধর ব্যক্তি। প্রথম হচ্ছেন তারেক রহমান, দ্বিতীয় হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তৃতীয় হচ্ছেন এই রুহুল কবির রিজভী। সুতরাং তিনি বলেছেন এবং তিনি যে ষাট বা তেষট্টিটা দল আছে তারা ভারতীয় পণ্য বয়কট ডাক দিয়েছেন, রুহুল কবির রিজভী তার সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং বিএনপি এতে অ্যাড হলো। এখন যদিও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমির খসরু মাহমুদ চৌধুরী বা অন্যান্যরা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি, সুতরাং আমরা ধরে নিতে পারি যে হয়তোবা তারেক রহমানের সিদ্ধান্তে হয়েছে। That's fine, Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সিদ্ধান্ত নিতেই পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিদ্ধান্তটা সঠিক হলো নাকি ব্যাঠিক হলো। এখন বিএনপি ভারত বিরোধী রাজনীতির একটা কোনো সময় না করলেও এটা তো বলাই বাহুল্য যে বিএনপি যারা সমর্থন করে তাদের একটা বড় অংশ তারা আসলে ভারতকে পছন্দ করে না। বিশেষ করে বর্তমানে এই প্রবণতা আরো বেশি বেশি করে বেড়েছে, বিশেষ করে এই সাতই জানুয়ারি নির্বাচনের পরে যখন ভারত একতরফা Sheikh Hasina কে ক্ষমতায় টিকিয়ে রেখেছে এবং আওয়ামী লীগের দুইজন মন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে ভারতের সহযোগিতা ছাড়া আসলে তাদের ক্ষমতা থাকা সম্ভব হতো না, যেটা Obaidul Quader এবং হাসান মাহমুদ তারা অলরেডি বলেছেন যে ভারত তাদেরকে ক্ষমতা টিকিয়ে রেখেছে। এবং রুহুল কবির রিজভী এবং বিএনপির ক্ষিপ্ত হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে কি যে আমেরিকা বিএনপিকে বলেছে যে ভারতের সঙ্গে একটা কথা হয়েছে যে এই অঞ্চলের স্থিতিশীলতার স্বার্থে, যেহেতু মিয়ানমারের সমস্যা চলতেছে, আফগানিস্তানের সমস্যা চলতেছে, শ্রীলঙ্কা এরকম অর্থনৈতিক দুরবস্থা, তো এই অবস্থায় আসলে হাসিনাকে আরেকটা ক্ষমতা রাখি আর বিএনপি যাতে তাদের মানবাধিকার পায়, গণতান্ত্রিক অধিকার পায়, সেটা আমরা দেখব, নির্বাচন যেহেতু হয়ে গিয়েছে। তো এটা এরকম একটা কথা ছিল। কিন্তু পরে বিএনপি দেখলো যে আসলে বেগম জিয়ার মুক্তি আবার ওই ছয় মাস ছয় মাস করেই বাড়ালো এবং বেগম জিয়াকে আগের মতোই বিদেশ যাওয়ার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তখন রুহুল কবির রিজভী চিন্তা করলো যে আমরা তো গণতন্ত্র পেলাম না, ভোটাধিকারও পেলাম না, এখন যে নিরিবিলি নির্বিঘ্নে একটু রাজনীতি করতে পারবো সেই গ্যারান্টিটুকু তো আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। তো এই কারণেই বোধ করি রুহুল কবির রিজভী ক্ষিপ্ত হয়ে তিনি বাইরে এসে তার গায়ের চাদরে আগুন ধরিয়ে দিয়েছেন, চাদর ছুঁড়ে মেরেছেন, কারণ এটা একটা ভারতীয় পণ্য ছিল চাদরটা সম্ভবত। এখন কাজটা ঠিক করলো নাকি ব্যাঠিক করলো? দেখুন, আমার মনে হয় যে এই কাজটা করার আগে তাদের আর একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল এবং শরিক দলগুলো যারা আছে, যারা একই সঙ্গে যুগপৎ আন্দোলন করে, সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল। কারণ যেহেতু এটা একটা রাষ্ট্রের সিদ্ধান্ত, যে রাষ্ট্রটা আমাদের সবচেয়ে সবচেয়ে কাছের প্রতিবেশী এবং এতে অর্থনৈতিক ব্যাপারও জড়িত। তবে হ্যাঁ, ভারত যেটা করতেছে সেটার উপর তো অবশ্যই আমিও সন্তুষ্ট না, কিন্তু আমি মনে করি যে ভারতীয় পণ্য বয়কট আসলে আদতে বিএনপিকে কোনো হেল্প করবে না। তবে হ্যাঁ, আমি আমার ভিডিওতে আগেও বলেছি যে মিয়ানমারে দেখুন, মিয়ানমারের যে বর্তমান বিচ্ছিন্নতাবাদীরা, তারপরে আফগানিস্তানের যেই বর্তমান ক্ষমতায় আছে, তারা যেমন আগে থেকেই বড় একটা আন্দোলন করে এবং তারা চরম আন্দোলন করে সরকারের পতন ঘটিয়েছে, যেমন আফগানিস্তানের সরকারের পতন হয়েছে মিয়ানমার সরকার পতনের মুখে, সেই রকম একটা পতন মনে করেন যে ভারত বিরোধিতা করে এবং এই ভারত বিরোধী একটা জনমত তৈরি করে সেই জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করে এই সরকারকে যদি উচ্ছেদ করতে পারে, তাহলে সেটা বিএনপির জন্য ভালো। বিএনপি ক্ষমতায় বসবে, একটা স্বাধীন পররাষ্ট্রনীতি করতে পারবে, যাতে বিদেশি কোনো হস্তক্ষেপ থাকবে না। কিন্তু সেটা কি বিএনপি পারবে? এখন আপনি যখন প্রকাশ্যে ভারত বিরোধিতা ডাক দিচ্ছেন, তখন আপনি যাতে ক্ষমতায় আসতে না পারেন সেজন্য ভারত ছলে বলে কৌশলে এতদিন তো রাগঢাক রেখে করেছে, এখন রাগঢাকও রাখবে না, এখন প্রকাশ্যে ঘোষণা দিয়ে দিবে, হ্যাঁ দিবে। তো আপনি কি আপনার দেশের জনগণ নিয়ে এভাবে হাসিনা, হাসিনার পুলিশ, হাসিনার সেনাবাহিনী, হাসিনা ছাত্রলীগ, যুবলীগ, তারপরে সঙ্গে যোগ হবে ভারত, আপনি কতটুকু সামাল দিতে পারবেন সেটার উপরে নির্ভর করতেছে যে বিএনপির এই ভারতীয় পণ্য বর্জনের সিদ্ধান্ত সঠিক নাকি বেঠিক। At the at the end of the day যদি আপনি সফলতা পান, যদি আপনি সফল হন, তাহলে সবাই বলবে আপনার সিদ্ধান্ত সঠিক ছিল, আর যদি আপনি ব্যর্থ হন তাহলে সিদ্ধান্ত সঠিক হলেও সবাই বলবে যে আপনার সিদ্ধান্ত ভুল ছিল, কারণ at the end of the day সবাই সফলতাটাকে কাউন্ট করে। সুতরাং বিএনপি আজকে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমি মনে করি যে আরেকটু চিন্তা ভাবনা করে নেওয়া উচিত ছিল, বাট এটা হয়ে গিয়েছে। এখন আমরা আসলে ভবিষ্যতে দেখি যে এটা কিভাবে কি হয়, বিএনপি কিভাবে আগায় এটা নিয়ে, এবং এতে কতটুকু জনসমর্থন হাসিল করতে পারে এবং ভারতের পক্ষ থেকে কি বাধা আসতে পারে। যদিও আজকে
আমরা প্রায় ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। তো সর্বশেষ মাহমুদুর রহমান মান্না, ওনার একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। সরকারিভাবে কিন্তু বড় আকার করে ইফতার মাহফিল নিষেধাজ্ঞা করা হয়েছে। তো ইফতার মাহফিলের বিষয়টি নিয়ে অবশেষে তিনি মুখ খুলেছেন এবং কিছু কথা বলেছেন। আসলে তার কথাগুলো শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুনে আসি।
ইফতার করার জন্য, ঈদ করার জন্য সিঙ্গাপুর যায়, আমেরিকা যায়, ইংল্যান্ড যায়, আর প্রধানমন্ত্রী বলে তোমরা ইফতার পার্টি করতে পারবে না গরিব মানুষকে ইফতার খাওয়ানোর জন্য। যদি এই এবি পার্টি বলে আমার সামনের মাঠে যত লোক ধরে সবাইকে আমি একবার ইফতার করাতে চাই, প্রধানমন্ত্রী না করবার কি?
উনি গায়ের জোরে মিথ্যা কথা বলে ভোট করে, ভোটও করে না, মানুষ ভোট দেয় না, উনি বলেন জিতে গেছি, আর তারপরে বক্তৃতা করে। এত সুন্দর ভোট গত বিশ বছরে একবারও হয়নি। রোজার মাসে মিথ্যা কথা বলা চলে? রোজার মাসে রোজাদার ইফতার খাবে, তাতে বাধা দেওয়া চলে? আচ্ছা, যারা এই রকম কাজ করে তারা যেখানেই থাক, গণভবনে থাক, বঙ্গভবনে থাক, অথবা বিশতলা দালানের উপরে থাক, তাদের বিরুদ্ধে লড়াই করাও আপনার ইমানের একটা অংশ। এই যে ইফতার পার্টিটা এবি পার্টি করছে, এটা কি ভালো করছে? Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন ইফতার পার্টি করা যাবে না। জানেন, বিশ্ববিদ্যালয়ে, কলেজে দু একটা জায়গাতে ছাত্ররা ইফতার পার্টি করেছিল, মানে করার ব্যবস্থা করেছিল, ছাত্রলীগের গুন্ডারা গিয়ে মারধর করে ইফতার পার্টি ভেঙে দিয়েছে। এই খবর জানেন? উনি ইফতার পার্টি করবেন না কেন? বলছেন যে মানুষের জন্য কিছু ব্যবস্থা করেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। তাহলে সেই কাজ তো এবি পার্টি করে, আওয়ামী লীগ করছে না, সরকার করে না। বাংলাদেশে মোট জনসংখ্যা কত? আঠারো কোটি। এই আঠারো কোটির মধ্যে এই আঠারো কোটির মধ্যে প্রায় দশ কোটি হতদরিদ্র, বোঝেন, যাদের কিচ্ছু নাই, পেটে ভাত নাই, থাকারও জায়গা নাই। আমি প্রথম একটা কথা বলি, আমি দাবি করি, আমার পার্টি দাবি করে, আমি মনে করি এবি পার্টিও আমাকে সমর্থন করে, এই রকম গরিব ছয় কোটি মানুষকে এখন থেকে আমি দাবি করেছি আরো দুই মাস আগে, প্রত্যেককে গরিব মানুষকে মাসে এক হাজার করে টাকা দেওয়া হোক। হাততালি তো দিচ্ছে না, এক হাজার টাকা দিয়ে কি করবে? আমি বলি মুড়ি মুড়কি খান, আমার আপত্তি নাই, যা ইচ্ছা তাই করেন। একটা পরিবারে যদি চারজন লোক থাকে, তার মানে মাসে
তো প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।